ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ পৌর শহর থেকে দক্ষিণে নসিবগঞ্জ বাজার ৭ কিলোমিটার দৈর্ঘ্যের এই ব্যস্ত সড়কে প্রতিদিন চলাফেরা করে কয়েক হাজার মানুষ ও যানবাহন। কিন্তু দীর্ঘদিন সংস্কারের অভাবে কাজী নজরুল ইসলাম নামে পরিচিত সড়কটির এখন বেহাল দশা। জায়গায় জায়গায় পিচ ও পাথর উঠে সৃষ্টি হয়েছে খানাখন্দ। সামান্য বৃষ্টিতেই হয়ে পড়ে চলাচলের অনুপযোগী। স্থানীয়দের জন্য সড়কটি গুরুত্বপূর্ণ হলেও নেই সংস্কারের উদ্যোগ। একদিকে পৌরসভা বলছে এটি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের রাস্তা, অন্যদিকে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর কর্তৃপক্ষ বলছে এটি পৌরসভার রাস্তা। দুই পক্ষের কাদা ছোড়াছুড়িতে দুর্ভোগ পোহাচ্ছে স্থানীয়রা, দুর্ঘটনা ঘটছে অহরহ।
বটতলা থেকে মহিলা কলেজ পর্যন্ত পীরগঞ্জের এই রোডটি বেহাল দশা, প্রতিদিন দুর্ঘটনা ঘটে যাচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি রাস্তাটি যেন খুব তাড়াতাড়ি মেরামত করা হয়।
একেবারে এটা যা বেহাল অবস্থা, এটা তো আমাদের পৌরসভার যে নতুন মেয়র আছে উনি ওইটাকে দৃষ্টি দিচ্ছে না, কমিশনার সাহেবও দৃষ্টি দিচ্ছে না, জেলা প্রশাসকও দৃষ্টি দিচ্ছে না, কেউ দৃষ্টি দিচ্ছে না। কিন্তু আমাদের তো দুর্গতি শেষ নাই রে ভাই।
রাস্তা ভাঙা ফুটা, রাস্তা চলাচল খুব কষ্ট।
আমাদের যাতায়াতের সুবিধার্থের জন্য সকলের কাছে আশাবাদী এই রাস্তাটার দিকে যেন নজর দেওয়া হয় এবং অতি সত্বর যেন মেরামত করা হয়।
আমাদের এই যে রাস্তাটা যে অবস্থা, আসলে অ্যাকচুয়ালি আমি যেটা দেখতেছি বাংলাদেশের মধ্যে থেকে মনে হয় আমাদের এই রাস্তাটা সবচেয়ে বেশি খারাপ। একটা ভ্যান নিয়ে যাইতে পারতেছে না, একটা অটো নিয়ে যাইতে পারতেছে না, যাইতে গেলে গাড়ি উল্টে যাচ্ছে, অ্যাক্সেল ভাঙে যাচ্ছে। তো আমরা রাজনীতি তাদের করে তাদের কাছে অনুরোধ এবং প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, এই রাস্তাটা যেন দ্রুত গতিতে কাজের মেরামত করা হয়।
এ বিষয়ে যোগাযোগ করা হলে এলজিইডির পীরগঞ্জ উপজেলা প্রকৌশলী শামীম আক্তার ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। এদিকে রাস্তা সংস্কার না হওয়ার জন্য এলজিইডিকে দুষছেন পৌরসভা মেয়র। রাস্তাটি দ্রুত সংস্কারের অনুরোধ জানিয়েছেন তিনি।
পৌরসভার আওতা হলেও রাস্তাটির ইয়ে হচ্ছে এলজিইডির। তা আমি এলজিইডি ইঞ্জিনিয়ারকে ইতিপূর্বে আমি বলছিলাম যে এই রাস্তাটা তো খুব খারাপ অবস্থায় 25 ইয়ে, তা বলছে তো এটা টেন্ডার হয়ে গেছে। তা আমি জানি না কতটুকু হয়েছে। তা আমি আবারও বলতেছি এলজিইডি তাদের কর্মকর্তাজনকে যেন রাস্তাটা দ্রুত করে, কিন্তু মানুষ জনসাধারণের দুর্ভোগের শিকার হচ্ছে। এই রাস্তা দিয়ে বহু লোক ইউনিয়ন থেকে প্রচুর লোক আছে, 10 নম্বর, 8 নম্বর, 11 নম্বর থেকে মানুষ এই রাস্তা দিয়ে চলাচল। আর ওইদিকে দুইটা হাট আছে, একটা হচ্ছে জাবরহাট, একটা হচ্ছে নসিবগঞ্জ হাট। এই হাটগুলোতে প্রচুর লোক যাওয়া আসা করে। সেজন্য এই রাস্তাটা দ্রুত সংস্কারের জন্য বা নতুন করে করার জন্য আমার আহ্বান করছি আমি মেয়র হিসাবে পৌরসভায়। এই তো।
এই সড়ক দিয়েই দুটি বড় বাজার সহ সরকারি বেসরকারি নানা গুরুত্বপূর্ণ অফিসে যেতে হয় স্থানীয়দের। তাই রাস্তাটি দ্রুত সংস্কার হলে কষ্ট লাঘব হবে বলে জানিয়েছেন তারা। Songbad Prokash, news desk.